তেরো কুকুর আইনু দুস্তের দুয়ারে, লাঠি ডান্ডা মারিও না তাড়াও আমারে, তাড়াইলে ফিরিয়াইমু কুত্তা যে তোমার, দয়া করা দয়ার না দুহাই আল্লাহর, ভালো তাকি বুড়া তাকি তবু তোমার, পাপি বলি পায়ে ঠেলিও না করিও বাহার, তুমি বিনে কেউ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়াইমু ঘুরিয়া ঘুরিয়া, তুমি ছাড়া কার কাছে করিব বুদন, তুমি বিনে কে বুঝবে আমার বেদন। তামামি তারীফ জানি সেই সে খুদার, পাপীদের যে দিয়েছে দুয়ার অধিকার, দুরুদ সালাম বেজি নবীজির উপরে, শাফিউল উম্মত যিনি হাসরের বিচারে, ইহার ওয়া সাহারার আলে আতার, সালাতু সালাম বেজি উপরে সবার, রহমান রহিম আল্লাহ তোমার করমে, খালাসির আশা রাখি আমি যে অদমে, খালিক মালিক আল্লাহ পাক পরওয়ার, সকলে করিতে পারো কুদরতে তোমার, পুণ্যবানের তরে যদি দেও দুজখতে, দিতে পারো এখতিয়ার কার কি বাতাতে, গুনাহগারের তরে যদি করে দেও পার, কে কি করিতে পারে কি শক্তিকার, কিভাবে কি সুরে আমি বলিব গরজ, রীতিনীতি নাই জানি করিতে আরজ, যেই মতে মকবুল হয় আরজে আমার, সেই মতে তৌফিক দেও দোয়া করিবার, জোড় হাতে ফানা মাঙ্গি প্রভু নিরঞ্জন, গুনাগারের তরে করো দান বিতরণ, জাহিরু বাতিনি খুবই দান করো মুরে, ফেদা করো প্রাণ মোর ইসলামের তরে, শাহ সৈয়দ হুসেন আহমদ মদনীর খাতির, কবুল করো দুয়া এলাহি কাদির, আমলের তৌফিক দেও রিয়া হইতে দূর, তন মন করিয়া দেও মুর নূরে নূর, দিদার নসিব করো জানিয়া ফকির, শাহ হযরত রশিদ আহমদ গঙ্গোহীর খাতির, হজ করিবার তরে শক্তি কর দান, কাবার গিলাফে ধরি কান্দি যে হেরান, পৌঁছাইয়া দেহ মুরে নবীজি হুজুরে, মৌলানা ইমদাদুল্লাহ মুর্শিদ খাতিরে, যত গুনাহ করেছি করে দেও মাফ, শয়তানের ওয়াসওয়াস হইতে দিল রাখো সাফ, রোশন করিয়া দেও ইরফানের নূরে, মৌলানা হযরত নূর মুহাম্মদর খাতিরে, আমি এনু গুনাহগারে পাইতেছি বালাই, তোমার রহমত বিছে কম হবে নাই, শহীদ করো আল্লাহ শুকর তরুয়ালে, গাজী আব্দুর রহিম হাজী সাহেবের খাতিরে, খালিয়াতে এসেছি তোমার দরবারে, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমারে, জোড় হাতে পানা মাঙ্গি মাফ দেও মুরে, শাহ আব্দুল বারি শেখ অলির খাতিরে। তোমার রহমতে দেখি তামাম আলমে, খাকি নুরি আতাসি উত্তম অদমে। দয়া দেখি আশা রাখি অদম ফকির, দয়া কর শাহ আব্দুল হাদির খাতির। হুশ বুদ্ধি যতু হুরমতের কাজ নাই, তোমার নামেতে মত্ত হইবার চাই। প্রেম পন্থে রাখো মুরে এলাহি কাদির, সুফি শাহ আজবুদ্দিন আমরোহির খাতির। তোমার হবিব মোহাম্মদ আমিন, শান্তি যেন নাই হয় সেই নাম বিন। মোহাম্মদী নামে ভক্ত করে দেও মোরে, শাফির মোহাম্মদ মক্কির খাতির। মোহাম্মদী নামে আর মোহাম্মদী দিনে, মস্তান করিয়া মোরে রাখো রাত্রে দিনে। মোহাম্মদী সাফায়েতে পাই যে হাসরে, শাহ মোহাম্মদ অলি সাহেবেরও খাতিরে। তোমার প্রেমেতে আল্লাহ করি দেও ফানা, দিবানিশি তাকি যেন হইয়া দিবানা। মহাব্বতের সুরা পানে মত্ত কর মুরে, শেখ শাহ মুহিবুল্লাহ মুর্শিদ খাতিরে। আমি এন গুনাগারে করি পাক সাফ, তুমি যদি দয়া করি করি দিবে মাফ। গুনাতে ডুবিয়াছি পার কর মুরে, হযরত আয়ুব সৈয়দ গঙ্গহির খাতিরে। শয়তানের তাবেদারি করিয়া মুদাম, নিজ দোষে বনিয়াছি নফসের গোলাম। গোলামি জিঞ্জির হইতে মুক্তি দেও মুরে, নিজামুদ্দিন হযরত আউলিয়ার খাতিরে। কহে তুরি নূরে দেও তসল্লি করিয়া, তন মন রোগ রেশা নূরেতে ভরিয়া। তোমার নূরের রঙ্গে রঙিন কর মুরে, শাহ হযরত জালালউদ্দিন সাহেবের খাতিরে। তোমার হইতে বহু দূরে পড়ে আছে আমি, কোন মতে নিকটতে নিয়ে যাও তুমি। পবিত্র বাগানে যেন ফিরিয়ে সফর করি, কুতবুল আউলিয়া আব্দুল কুদ্দুস খাতিরে। খালিয়াতে আশা নিয়ে আসিয়াছি সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। ভিখারি দুয়ারে খাড়া দেও দয়া করে, শাহ শেখ মোহাম্মদ ওলির খাতিরে। মোহাম্মদী সুগন্ধে মোহিত কর মুরে, চৌকতে রোশনি দেও মোহাম্মদী নূরে। আহমদি সুরতে পথ পাই যে তোমার, শেখ আহমদ আরিফ রাধাউল্লির খাতিরে। শরীয়তে রঙ্গেতে রঙিন বানাইয়া, মারিফতি নূরে দেও নুরানি করিয়া। হকিকতে ডুবাইয়া রাখো হে আমারে, শেখ শাহ আব্দুল হক সুফির খাতিরে। প্রেমে নলে জলি যেন হইয়া সার খার, প্রেম পন্থে প্রাণ দিতে বাসনায় আমার। প্রেমের যাতনা দানে শান্তি কর মুরে, জালালউদ্দিন কবরিউল আউলিয়ার খাতিরে। গুনাতে ডুবিয়াছি করিম গফফার, দিন রবি পাপেতে হইল অন্ধকার। উজালা করিয়া দেও ইমানের নূরে, শেখ নিজামুদ্দিন পানিপতির খাতিরে। জাহিরু বাতিনি দেও প্রেম জাগাইয়া, মনে বেতা নয়নে তা নীরবে বহাইয়া। ওহে আল্লাহ দিবানিশি রাখমত্ত করে, আলী আহমদ আলাউদ্দিন সাহাবীর খাতিরে। ইমানের মিষ্টিতে তুষ্টি করো জান, নেক পন্থে খুশি মতে হই যেন কুরবান। শতদানে পারি যেন ফয়দা হইবারে শাহ শেখ ফরিদুদ্দিন অলির খাতিরে। তোমার প্রেমের ত্যাগে সকলে শহীদ, আম্বিয়া উলিয়া গৌস কুতুব আবিদ। আমারে শহীদ করো তসলিম তরুয়ালে, কুতুবুদ্দিন কুতবুল আউলিয়ার খাতিরে। শয়তান পিছনে আছে লুটিত ইমান, তোমার ইমদাদ বিনে গটিবে নিদান। দয়া করো নিরুপায় দম ফকির, হযরত নিজামুদ্দিন সৃষ্টির খাতির। প্রেমের মস্তান এসা দেও বানাইয়া, লাজ লজ্জা দর যেন যায় পলাইয়া। কলঙ্কতে অলঙ্কার কর মোরে তোরে, মুর্শিদি উসমান খাজা হারুনির খাতিরে। জীবনে মরণে গম যায় যেন দূরে, জীবন তাকিতে যেন পারি মরিবারে। দিল মেরা জিন্দা করো শরীফি জিকিরে, শাহ হযরত শরীফ জান্দানির খাতিরে। প্রেমের অনল এসা দেউ লাগাইয়া, তন মন রগের রেশা উঠে যেন জ্বলিয়া। পশমে পশমে হয় যে দম বাহির, হযরত মদুদুদ্দিন চিশতি সাহেবের খাতির। কতকাল বিচ্ছেদ জ্বলিয়া হই মুসাই, দয়াবে করো প্রভু আল্লাহ পাক চাই। গুমরাহির গাড়া হইতে করো বাহির, শাহ হযরত আবু ইউসুফ সৃষ্টির খাতির। মোহাম্মদী রূপে গুণে করে দেও ফানা, মদিনাতে ফিরিয়ে যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো সুগন্ধে নবীর, শাহ আবু মুহাম্মদ ওলির খাতির। সৌদাগের মালনে মালের বদল, সৌদাগের নাহি আল্লাহ ভিক্ষুক পাগল। মুফত কিছু নিতে চাই দুয়ারে হাজির, আহমদি আবদাল সৃষ্টি সখির খাতির। কতকাল পরেশান রইমু বেকার, গম ও দুঃখ গেছে প্রভু বাহিরে সীমার। এবে শান্তি কর দিয়া দর্শন মুরে, স্বামী হযরত আবু ইসহাক অলির খাতিরে। তেজিয়া আমার প্রভু না করো বরবাদ, মেহের নজর করো আমারে আবাদ। দুনিয়ার মতো দুঃখ চিন্তা ও ফিকির দেহ সরাইয়া, হরজত মুমচাদ খাতিরে। বিচ্ছেদ বিচ্ছেদ হইল জিন্দিগি নিশেষ, কাছে আছে তবু কিন্তু না পাই উদ্দেশ। অন্ধকে নয়ন দান কর দেখিবারে, শাহ হযরত আবু হুরায়রা বসরির খাতিরে। জীবনে মরণে আর কবরে হাসরে, দেখাইও আমারে আল্লাহ সদায় নজরে। মহতু সংকট কালে তাকিও হাজির, হুজাইফা মারা সীসা অলির খাতির। তখত বখত ইজ্জত হুরমতের কাজ নাই, ফকিরি দরবেশে নাম লবিতে না চাই। পারি যেন দরবারে হইতে হাজির, ইব্রাহিম আদহাম বলখি বাদশাহর খাতির। নফস এক ডাকুয়ার দুসরা শয়তান, রহাবেশে বসিয়াছে লুটিত ইমান।
দুশ্মনের হাত হইতে বাঁচাও কাদির, শাহ সুফি ফাজাইল ইবনে আয়েজ খাতির। মনুবাঞ্চা কি রূপে বলিব পরোয়ার, জুট মুখে বড় কথা না হয় বাহির। এক বিনে দুই যেন না বাসে নজরে, খাজা আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ খাতিরে। দয়া করি নেকির তৌফিক আল্লাহ দেও, যেভাবে রাজি থাকো সেইভাবে চালাও। গজব কহর হইতে বাঁচাও কাদির, হাসান বসরি ইমামে আউলিয়ারও খাতির। সিনা হইতে যে আল্লাতে আর দেও তুলি, দিল বিছে ইলিমের দুয়ার দেও খুলি। শরীয়ত হকিকতে রাখমত্ত করে, হরজত মর্তুজা আলী সাহেবেরও খাতিরে। যাহার খাতিরে পাইয়া হইল ত্রিভুবন, চন্দ্র সূর্য জমিন ও আসমান তারাগণ। আম্বিয়া আউলিয়া ফিরিস্তা তামাম, সবার সর্দার যিনি আলাইহিস সালাম। যাহার শরণে ফয়দা তামাম জাহান, নয়নের তারা মোর হৃদয়ের চান। শফিউল মুজনিবিন যিনি হাসরে বিচার, উম্মতের কান্ডারি নবী হবিব আল্লাহর।
আরজ কবুল করো এলাহি কাদির, মোহাম্মদ মুস্তফা হরজত নবীজির খাতির। করো কি না করো দয়া ধরেছে দামন, জীবন মরণে আল্লাহ না হবে ছাড়ন। গুনাগার যদি আর হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে তান। রহমানের বান্দার উম্মতে নবীর, পাপ রাশি নিয়ে আসি হুজুরে হাজির। দুশ্মনের তরে যার আছে বহুদান, আমি কেন আশা ভেঙ্গে হই ময়রান। দুস্তের কুকুর আইনু দুস্তের দুয়ারে, লাঠি ডান্ডা মারিও না তাড়াও আমারে। তাড়াইলে ফিরিয়াই মু কুত্তা যে তোমার, দয়া করা দয়ার নাথ দোয়ায় আল্লাহর। ভালো থাকি বুড়া থাকি তবু তোমার, পাপি বলি পায়ে টেলিও না করিও বাহার। তুমি বিনে কেহ নাই দিলে হাঁকাইয়া, কোথায় যাইমু ফিরিয়াইমু ঘুরিয়া ঘুরিয়া। তুমি ছাড়া কার কাছে করিব বুদন।
তুমি বিনে কে বুঝবে আমার বেদন, দয়া করি অদমরে নেও তারাইয়া, গুনাহের বদলে দেও নেকি বাড়াইয়া। যেই জন করিল এই দুয়াকে রচনা, দয়া গুণে পুরাইও তাহার বাসনা। মা বাপ উস্তাদ পীর ভাই বন্ধুগণ, বোন বাগ্নি বিবি বাচ্চা যত প্রিয়জন, তাহার সবার তরে দয়া বিতরিয়া, মুশকিল আসান করে নেও তারাইয়া। গহীন সাগরে আল্লাহ ফিরিনু বাসিয়া, কুল নাই কিনার নাই আমি পাই যে সাঁতারিয়া। হাঙ্গর কুম্ভীর কত জলজন্তু আর, বসে আছে টায়ে টায়ে করিতে সংসার। পর্বত আকার ঢেউ করে খল খল, ডুবে মরি খনে বাসি খনে হইতল। উদারিয়া নেও আসি বিপদে অধীর, আম্বিয়া উলিয়া গৌস কুতুব খাতির। বেহেশত দিদার চাই এলাহি আলামিন, আর কবুল আল্লাহ আলামিন।